শ্রাবণ মাসে মহাদেবের কৃপাদৃষ্টি থাকবে এই রাশিগুলির উপর। জীবনে উন্নতি লাভ হবে, মহাদেবের কৃপায় সকল প্রকার সমস্যার সমাধান হবে। আমাদের হিন্দু ধর্মে শ্রাবণ মাসের মাহাত্ম্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাস দেবাদিদেব শিবের মাস হিসেবে পালন করা হয়ে থাকে। শ্রাবণের প্রতি সোমবার শিবের জন্য ব্রত পালন করে জল ঢালতে যান প্রত্যেক শিব ভক্তরা। মন্দির ছাড়াও বাড়িতেও পুজো হয় দেবাদিদেব মহাদেবের। দেশের বিভিন্ন প্রান্তের ভক্তরা এই মাসে ভোলে বাবার মাথায় জল ঢালেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে শ্রাবণ মাসকে ভগবান শিবের সবচেয়ে প্রিয় মাস বলে মনে করা হয়। মহাদেবকে আরাধনা করার জন্য শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি এই মাসে দেবাদিদেব মহাদেবের আরাধনা করে থাকেন তাহলে মহাদেবের কৃপাদৃষ্টি পাবেন, কারণ দেবাদিদেব মহাদেব অল্পতেই সন্তুষ্ট হয়ে থাকেন। মহাদেবকে অল্পতেই সন্তুষ্ট করা যায়। ঠিক তেমনি মহাদেবের কৃপাদৃষ্টি থাকে সর্বদাই এই রাশিগুলির উপর। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না। আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। এবছর 22শে জুলাই সোমবার থেকে শুরু হতে চলেছে শ্রাবণ মাস। আমাদের হিন্দু ধর্মে এই মাসে শিবের আরাধনা করলে জীবনে দারুণ ফল লাভ পাওয়া যায়। কথায় আছে, ভগবান শিবের বিশেষ আশীর্বাদ শ্রাবণ মাসে কিছু রাশিচক্রের উপর বর্ষিত হবে। তাহলে জেনে নিন আপনার রাশি আছে কি না। অবশ্যই আপনার রাশি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। এই সব রাশির জাতক জাতিকাদের উপর ভগবানের কৃপাদৃষ্টি থাকে, যার ফলে জীবনে কখনোই দুঃখ, কষ্ট বা কোনো বিপদ আসে না। সকল প্রকার বিপদের হাত থেকে দেবাদিদেব মহাদেব রক্ষা করে থাকেন। ভক্তের ভক্তিতেই ভগবান সন্তুষ্ট। আপনি যদি দেবাদিদেব মহাদেবের আরাধনা করে থাকেন তাহলে দেখবেন আপনার জীবনে কখনোই কোনো খারাপ প্রভাব আসবে না। আপনার জীবনে সর্বদাই দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ থাকবে। যাই হোক, প্রথমে দেখে নেব বৃষ রাশি। আপনি যদি একজন বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার জীবনে মহাদেবের আশীর্বাদ থাকবে, যার ফলে আপনার জীবনে বিভিন্ন দিক থেকে সুযোগ আসবে।
এই রাশির জাতক জাতিকাদের জীবনে এই সময়ে কর্মজীবনে কিংবা যারা নতুন ব্যবসা শুরু করেছেন ব্যবসায় উন্নতি লাভ করতে পারবেন। দেখবেন আপনার কর্মজীবনে বিরাট সাফল্য আসবে। একে অপরের সহযোগিতা পাবেন, যার ফলে আপনি আপনার জীবনটাকে সুন্দরভাবে সাজাতে পারবেন। কোনো রকম কোনো বিপদই আপনার জীবনকে ক্ষতি করতে পারবে না। যে কাজে হাত দেবেন সে কাজেতেই সাফল্য আসবে। পরিবারে সুখ সমৃদ্ধি বাড়বে। যারা আর্থিক সমস্যায় পড়েছেন, জীবনে অর্থ কষ্ট দেখা দিচ্ছে, আপনারাও এখান থেকে মুক্তি পাবেন। এই সময়টা অত্যন্তই ভালো সময় এসেছে। আপনি যদি এই সময়টা কাজে লাগাতে পারেন, জীবনে বিরাট উন্নতি লাভ করতে পারবেন মহাদেবের আশীর্বাদে। অপরদিকে দেখে নেব সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনেও শ্রাবণ মাসে বিরাট সাফল্য মিলবে। এই সময়ে আপনি যে কোনো বড় ধরনের কাজের দায়িত্ব পেতে পারেন। অবশ্যই সেই কাজটিতে আপনি সাফল্য পাবেন, যার ফলে সমাজে আপনার নাম খ্যাতি যশ বাড়বে। এই সময়ে যারা ধার দেনায় ডুবে গেছেন, ঋণ শোধ করতে পারছেন না, আর্থিক সমস্যায় ভুগছেন, আর্থিক সমস্যাও কেটে যাবে আপনার জীবন থেকে। আর্থিক দিক থেকে উন্নতি ঘটবে। এমনকি বলা হচ্ছে যে সমস্ত কাজ থেমে গিয়েছিল, আবার আটকে থাকা কাজ নতুন করে শুরু হবে। বিভিন্ন দিক থেকে আপনার সুযোগ আসবে। দাম্পত্য জীবনে সুখ সমৃদ্ধি বাড়বে। দেখবেন পরিবারেতেও সুখের ছোঁয়া আসবে। এই সময়ে প্রত্যেকটা পরীক্ষায় আপনি সাফল্য পাবেন। তাই সিংহ রাশির জন্য দারুণ সময় আসতে চলেছে। এবার দেখে নেব কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনেও মহাদেবের আশীর্বাদ থাকবে। বলা হচ্ছে এই সময়ে পরিবারে কোনো ব্যক্তি যদি দীর্ঘদিন ধরে জটিল রোগের সমস্যায় ভুগছেন, সেখান থেকে মুক্তি পাচ্ছেন না, তাই বলা হচ্ছে আপনি যদি আপনার জীবনের স্বাস্থ্যের উন্নতি করতে চান, তাহলে এই শ্রাবণ মাস চলাকালীন এই ছোট্ট কাজটি করুন। কি করতে হবে? আপনি প্রতি সোমবার দেবাদিদেব মহাদেবের আরাধনা করুন এবং শিবলিঙ্গে অর্পণ করুন দই। এই দই নিবেদন করে আপনাকে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি 108 বার মনে মনে পাঠ করতে হবে এবং দেবাদিদেব মহাদেবকে স্মরণ করে আপনার সকল মনোবাসনাগুলি জানিয়ে দিতে হবে।
দেখবেন আপনার শরীর থেকে সমস্ত রকমের জটিল রোগ বিদায় নেবে। আপনি আপনার স্বাস্থ্যের উন্নতি করতে পারবেন। তাই আপনি যদি শ্রাবণ মাস চলাকালীন এই ছোট্ট কাজটি করে থাকেন, তাহলে খুব সহজেই আপনি জটিল রোগের হাত থেকে মুক্তি পাবেন। দেখবেন আপনি অবশ্যই আবার হারিয়ে যাওয়া দিনগুলি ফিরে পাবেন। এই সময়ে আপনার বন্ধুর সংখ্যা বৃদ্ধি পাবে। বন্ধুদের কাছ থেকেও আপনি আপনার জীবনে দারুণ সাহায্য পাবেন, যার ফলে আপনার আগামী দিনগুলো দারুণ হতে চলেছে। একাধিক কাজে সুযোগ পাবেন। দেখবেন আপনার ফটকা ইনকাম রয়েছে। যে কোনো দিক থেকে আর্থিক প্রাপ্তি হতে পারে। এমনকি বলা হচ্ছে এই সময় অর্থ উপার্জনের অনেক পথ খুলে যাবে। বিভিন্ন দিক থেকে আপনি অর্থ উপার্জন করতে পারবেন, আপনার সঞ্চয় হবে। তাই শ্রাবণ মাস চলাকালীন দেবাদিদেব মহাদেবের আরাধনা করতে ভুলবেন না। আপনি যদি একজন কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনেও মহাদেবের অশেষ কৃপালাভ থাকবে। আপনি যদি একজন তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, শ্রাবণ মাস চলাকালীন অবশ্যই শিবলিঙ্গে এই ছোট্ট কাজটি করতে হবে। দেখবেন সারা জীবন মহাদেবের আশীর্বাদ থাকবে। আপনাকে কোন কাজটি করতে হবে? শ্রাবণ মাসের সোমবারে সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। তারপর যে কোনো শিব মন্দিরে গিয়ে এই ছোট্ট জিনিসটি শিবলিঙ্গে অর্পণ করুন। আপনাকে এর জন্য নিতে হবে দই, দুধ, মধু, চিনি, ঘি মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে শিবলিঙ্গে ঢালুন। এতে মহাদেবের বিশেষ কৃপালাভ পাবেন। মহাদেবের কৃপায় আপনার জীবনে অবশ্যই সুখ শান্তি মিলবে। যারা জীবনে সুখ শান্তি হারিয়ে ফেলেছিলেন, জীবনে মানসিক অবসাদে ভুগছিলেন, মানসিক চিন্তা থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন। দেখবেন মহাদেবের আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গে থাকবে। তাই তুলারাশির জন্য অত্যন্তই ভালো খবর আসতে চলেছে। পরিবারে সকল প্রকার বিপদ কেটে যাবে। একে অপরের ভুল বোঝাবুঝি থেকেও আপনারা মুক্তি পাবেন। পরিবারকে সুখে শান্তিতে রাখতে পারবেন। একে অপরের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। এই সময়ে মানুষের সাথে আপনি একটি বিশেষভাবে যোগাযোগ স্থাপন করতে পারবেন।
মানুষের দুঃখে বিপদে আপদে পাশে দাঁড়াবেন, যার ফলে মানুষ বিপদে আপনাকেই খুঁজবে। তাই তুলা রাশির জন্য অত্যন্তই ভালো খবর হতে চলেছে। অবশেষে দেখে নেব মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জীবনেও দারুণ সুখবর আসবে। এই সময়ে আপনি যে সমস্ত কাজে বা যে সমস্ত চাকুরির জন্য পরীক্ষা দিয়েছিলেন, পরীক্ষায় আপনি সাফল্য পাবেন। নতুন কোনো খবর হতে পারে। এছাড়াও বলা হচ্ছে এই সময়ে আপনাকে রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করতে হবে, নচেত আপনি বিপদে পড়তে পারেন। তাছাড়া আপনার জীবনে কোনো বিপদ হবে না। আপনি যদি আপনার কর্মজীবনের উন্নতি করতে চান, তাহলে শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গে চন্দনের টিকা নিবেদন করুন। দেখবেন মহাদেবের অশেষ কৃপাদৃষ্টি আপনার সঙ্গে থাকবে, আপনার কর্মজীবনে সাফল্য মিলবে। তাই আশা রাখব শ্রাবণ মাসের সোমবারে আপনারা এই কাজগুলি করতে যেন কখনোই ভুলবেন না। আপনি যদি একজন শিবভক্ত হয়ে থাকেন এবং মহাদেবের আশীর্বাদ পেতে চান, নিচের কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় এই কমেন্টটি করতে ভুলবেন না। মহাদেবের কৃপায় আপনার জীবনের সকল বিপদ কেটে যাবে।